আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও খুবই ভালো আছি। এই যে দেখেন, আজকে আরেকটি কিতাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। অনেক পুরাতন, একদম আদি যুগের এই কিতাবটি। এই যে দেখেন, যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, কারণ এই কিতাবটা উপরে পৃষ্ঠা পিছনে পৃষ্ঠা অনেকগুলো নিয়েই ছিঁড়ে গেছে। ঠিক আছে, যে কয়টা আছে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আশা করি আপনারা ধৈর্য সহকারে দেখবেন। এটা হচ্ছে অরিজিনাল তাজ তাজ সোলেমানি। এই দেখেন, এটাই সেই অরিজিনাল কিতাব তাজ সোলেমানি। এই দেখেন, অনেক পুরাতন, একদম আদি যুগের। দেখেন, দেখলেই বুঝতে পারবেন যে এই কিতাবটি কত বছর আগের। এই যে দেখেন, এই যে এরকম হবে, ভালো করে খেয়াল করেন, ঠিক আছে। এই যে দেখেন, দেখতেই পারতেছেন, একদম পুরাতন। পৃষ্ঠাগুলো দেখেন, পৃষ্ঠাগুলো দেখলেই বুঝতে পারবেন যে কত পুরাতন একটি বই। এরপরেও দেখেন নকশাগুলো স্পষ্ট ক্লিয়ার আছে, বুঝতে আশা করি কোনো ধরনের অসুবিধা হবে না। এই যে দেখেন। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন, কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্তবিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। আর যে কোনো ধরনের কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইল নেওয়ার জন্য আপনারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার নাম্বারটি আমি বলে দিচ্ছি, ভালো করে খেয়াল করেন এবং কি লিখে নেন। নাম্বারটি হচ্ছে seven double zero two zero six seven five one three, এই নাম্বারে। এই যে দেখেন, পুরুষঙ্গ শক্ত হইবার ওষুধ, ভালো করে খেয়াল করেন। মর্দামি মর্দাঙ্গি বাড়ানোর জন্য ওষুধ আছে, অনেক আছে। এই যে দেখেন, এই এটার আমার কাছে পিডিএফ ফাইল আছে, যদি সে কোনো ভাইয়ের লাগে আমার কাছ থেকে নিতে পারবেন। এই যে দেখেন, অনেক পুরাতন, অনেক পেপারগুলো দেখেন একদম পাপড়ের মতো হয়ে গেছে। এখন পৃষ্ঠাগুলো উল্টালেও কিন্তু ভেঙে যায়। এই যে দেখেন, দেখতেই পারতেছেন। আর হ্যাঁ, আপনাদের যদি এই বইগুলো বা এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দিবেন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। এই দেখেন অরিজিনাল কিতাব, যেটা অরিজিনাল কিতাবে এই যে দেখেন, এটা হচ্ছে অরিজিনাল কিতাব। কি করে চিনবেন? এই যে এখানে দেখেন স্টার দেওয়া আছে তাজ সোলেমানি, কিন্তু এক জায়গায় লেখা নাই, দুই সাইডে লেখা। এক জায়গায় লেখা আছে তাজ, আরেক জায়গায় আছে সোলেমানি। এই যে দেখেন লেখাগুলো, আশা করি আপনাদের বুঝতে কোনো ধরনের অসুবিধা হবে না, ক্লিয়ার আছে। এই যে দেখেন, দেখতেই পারতেছেন। আমি ভিডিওটা আর বেশি বড় করব না, কারণ অনেকটাই বড় হয়ে যাচ্ছে। এই যে দেখেন, এটা একটা শরীর বন্ধর তাবিজ। আপনারা যদি শরীর বন্ধ করতে চান সেই ক্ষেত্রে কিন্তু এই তাবিজের সাহায্যে শরীর বন্ধ করতে পারবেন। অনেকটাই বড়, তার জন্য আমি পুরোটা দেখাতে পারতেছি না, আপনারা দুইবারে স্ক্রিনশট মেনে নেন, ঠিক আছে? এই দেখেন, এটা হচ্ছে শরীর বন্ধ। যত ধরনের জিন, ভূত, মাদার, কালী, দেও, দানব থাকুক না কেন, আপনার কোনো কিছুই করতে পারবে না এটা দিয়ে যদি সব বন্ধ করেন, ঠিক আছে? এই যে দেখেন শরীর বন্ধ করার এই যে এখানে আছে তাবিজ, উপায় দেখেন, শরীর বন্ধ করার এখানে উপায় আছে, সিস্টেম আছে, দেখতে পারতেছেন। এই যে দেখেন, আমি ভিডিওটা আর বেশি বড় করব না, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফিজ। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আমি এরকম পুরাতন কোনো কিছু নিয়ে আসার চেষ্টা করব যাতে আপনাদের কাজে লাগে। আল্লাহ হাফিজ।